আপনারা সকলে জানেন যে বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পেহেলগামে যেভাবে যারা নির্দোষ লোককে সেখানে ধর্মজিজ্ঞাস করে মারা হয়েছে তারপরে আমাদের অপারেশান সিন্দুর হয়েছে তারপরে দেখা আপনারা জানতে পারেন যে পাঁচটা ডেলিগেশন ভারত সরকারের বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন যাতে পাকিস্তানের যে মুখোশটা যে তারা সন্ত্রাসবাদীকে সমর্থন করে ভারতের ভিতরে পাঠায় সেই মুখোশটা খোলার জন্য ভারত সরকারের ভারত সরকার বিভিন্ন যারা দল থেকে যুক্ত আছেন তাদের প্রতি লিডারশিপে কিংবা রিপ্রেজেন্টেটিভে পাঠানো হচ্ছে আর সিন্দুর অপারেশন পরে এটা প্রথমবার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার বুকে আসতে চলেছেন আগামী উনত্রিশ তারিখ উনি আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলার বিভিন্ন জায়গাতে যাবেন সেখানে আলিপুরদুয়ারকেও বেছে নেওয়া হয়েছে এটা আমাদের সবভাগ এর আগে আপনারা জানেন যে দুই এবং দুই সালে মাননীয় প্রধানমন্ত্রী মাদারিহাটে এসেছেন দুই হাজার এগারো সালে সে সময় তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং দুই হাজার সালে দুই হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী ছিলেন তারপরে প্রথমবার আলিপুরদুয়ার যারা হলা হওয়ার পরে আমাদের আলিপুরদুয়ার জেলায় আসার আগ্রহ প্রকাশ করেছেন তাই আমরা আমাদের যারা নেতৃত্ব আছেন সকলেই মিলে আমরা মাঠ পরিদর্শন করছি কোন জায়গাতে মঞ্চ করলে কিভাবে কি করলে যাতে সুন্দরভাবে মানুষ যাতে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে পারবেন এবং ওনার যে বার্তা থাকবে সেটা বার্তা নিয়ে বাড়িতে ফিরতেন দীর্ঘ প্রায় দশ বছর পরে আলিপুরদুয়ারে ফের আসছেন কতটা আশাবাদী বিজেপি কর্মীরা আর দেখুন নিশ্চিতভাবে যখন আমাদের শীর্ষ নেতৃত্ব যে কোনো জায়গাতে যেন স্বাভাবিক কারণেই একটা কর্মীদের মধ্যে উৎসাহ থাকে তারা একটা আলাদা মাত্রা পায় নিশ্চিতভাবে আমাদের এখনো আমরা বুথ পর্যন্ত পৌঁছাতে পারিনি মন্ডল পৌঁছাতে পারি প্রথমবার কালকে আমরা একটা বলতে পারি যে কনফার্মেশন পেয়েছি যে আমাদের এখানে উনত্রিশ তারিখ সভা হবে তো নিশ্চিতভাবে যখন এই বার্তাটা বুথ পর্যন্ত যাবে কর্মীরা আরও উৎসাহিত হয় বেশি সংখ্যক আমাদের কর্মীরা আসবেন এখন প্রভাবটা দুই হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত হবে যতক্ষণ না রেজাল্ট বের হবে কি এটা পাখির করেই লোকসভা বিধানসভা নির্বাচনকে পাখির চকরই কি সভা দেখুন আমাদের যখন লোকসভা নির্বাচন হয়েছে তারপরে আরও কয়েকটা জায়গাতে বিধানসভা নির্বাচন হয়েছে আমরা আপনারা দেখেছেন যে আমরা জিতেছি এবং কিছুদিন আগে দিল্লিতে হয়েছিল বিধানসভা নির্বাচন সেখানেও যে কেজরিওয়াল বলেছিল যে মোদীজিকে হারানে গেলে আরেকবার জন্ম লেনা পড়ে মোদিজি ইসি জন্মে কেজরিওয়ালকে হারা করকে দেখা দিয়া এসবার পশ্চিমবঙ্গাল এইবার পশ্চিমবঙ্গের পালা আছে নিশ্চিতভাবে এখান থেকে আপনারা বলতে পারেন যে দুই হাজার ছাব্বিশের আর যে এলেকসানের যে বিগুল বলা হয় সেটা এখান থেকে শুরু হবে একটা বিষয় যে বিগত বিধানসভা নির্বাচনে আপনারা পাঁচটায় আসনি আপনারা জিতেছিলেন সেই জায়গায় সেই সময় কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আলিপুরদ্বার সফর করেননি বা এরকম কোনো সেই ধরনের নেতা আসেনি এবার নরেন্দ্র মোদী আসছেন নির্বাচনকে কেন্দ্র করে আপনার বক্তব্য অনুযায়ী তাহলে কি মনে হচ্ছে কোথাও আপনাদের সাথে তৃণমূলের একটা শক্ত লড়াই হবে বলে মনে হচ্ছে দেখুন লড়াই লড়াই তো হবেই লড়াই ওয়ান ইস টু ওয়ান হবে তৃণমূল ভার্সেস বিজেপি হবে আর যেভাবে আমরা দুই হাজার ছাব্বিশ দুই হাজার একুশ সালে পাঁচে পাঁচ জিতেছিলাম এইবারও দুই হাজার ছাব্বিশে পাঁচে পাঁচ হবে এবং লোকসভায় সাথে সাত হবে মানুষ মেন্টালি প্রিপেয়ার্ড আছে যে যেভাবে দুর্নীতি হয়েছে ছাব্বিশ হাজার যারা শিক্ষক আছে তাদের চাকরি গেছে যারা যোগ্য আছে তাদেরও চাকরি চলে গেছে এবং প্রাইমারির তো আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে চলছে তারপরে বেকার যুবক যুবতীদেরকে আজকে পশ্চিমবঙ্গ ছেড়ে পরিযায় শ্রমিক হিসাবে আজকে অন্য রাজ্যে যেতে হচ্ছে তো সামগ্রিক পরিস্থিতি নিয়ে দুর্নীতি নিয়ে মানুষ অতিষ্ঠ আছে তারা একটা পরিবর্তন দিকে তাকিয়ে আছে নিশ্চিতভাবে এখানে কংগ্রেস এবং বামপন্থী তার বিকল্প হতে পারে না একমাত্র ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের বিকল্প হবে কি দাঁড়াবে দেখুন চা বলায় যেভাবে দুই সালে চৌত্রিশ বছরে বামফ্রন্ট চা বাগানকে শেষ করে দিয়েছে পনেরো